জীবনে কি পেয়েছেন কি হারিয়েছেন এটা নিয়ে কখনোই আফসোস করবেন না। আপনি যেটা পেয়েছেন সেটা ছিল আপনার তাকদির, আর আপনি যেটা পাননি সেটা কখনোই আপনার ছিল না। তাই আল্লাহর উপরে ভরসা রাখুন, বিচলিত হবেন না। মনে রাখবেন আপনার রব কখনো আপনাকে ঠকাবে না। তাই কখনো আফসোস করবেন না, কারণ সবাই সব কিছু পায় না। জীবন কারোর জন্য এরকম না, কেউ পায় সহজে, কেউ পায় কষ্টের ভেতর দিয়ে, আর কেউ হয়তো কিছু না পেয়েও অনেক কিছু শিখে ফেলেছে। যা পায়নি তা নিয়ে আফসোস করলে আজকের পাওয়াগুলো মূল্যহীন হয়ে যাবে, আর যা হারিয়েছি সেটা ভেবে দুঃখ করলে সামনে যে সুযোগগুলো দাঁড়িয়ে আছে সেগুলো চোখে পড়বে না। যা হয়নি তার পেছনে হয়তো আল্লাহ আরও কিছু ভালো কিছু লুকিয়ে রেখেছে। তাই আফসোস নয়, কৃতজ্ঞতা করতে শিখুন। আজ না হোক কাল সময় হলে ঠিকই আপনার ভাগ্যে যা আছে সেটা আপনি অবশ্যই পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আর এই তো আজকের ব্লগটা কিন্তু আমি আমার বেডরুম গোছানো দিয়ে শুরু করলাম। বেডশিটটা তুলে নিয়েছিলাম, তো বেডশিট তুললে কিন্তু দেখা যায় যে বিছানা যখন বাড়ি দেওয়া হয় তখন অনেকটাই ধুলাবালি উড়ে, তো সেই সাথে কিন্তু সব কিছুর উপরে ধুলাবালি পড়ে যায়। এমনি এখন শীতের দিন ধুলাবালি তো আছেই, তো এখন সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে ড্রেসিং টেবিলের উপরে সবসময় কিন্তু দেখা যায় যে পাউডার, লোশন, তার সাথে এখন বিছানা যেহেতু ঝেড়েছি ধুলাবালি পড়বেই, সব কিছু একবারে পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালে কিন্তু অফ ক্যামেরায় নাস্তা তৈরি করা হয়েছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। বাসায় যেহেতু এখন একটু মানুষজন বেশি, মানে আমার শ্বশুর শাশুড়ি বাসায়, তো সব মিলিয়ে আর কি শেয়ার করা হয় না। তো যতটুকু পারি আর কি এর মধ্যে শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে একটা করে ব্লগ হিসাবে। তো যতটুকু পারি আর কি সেটাই শেয়ার করছি। তো প্রতিটা ভিডিওই কিন্তু চেষ্টা করি একটা থেকে আরেকটা একটু ভিন্নভাবে সাজানোর জন্য। তারপরে কিন্তু ইউটিউব মনে হয় আমাদের ভিডিওগুলো দেখে না, চোখে পড়ে না, ভালো মানের ভিউজ দেয় না। সেন্টের কথা আর কি বলবো। তো যাই হোক, তো আশা করি যে সমস্যায় থাক, তো কিছুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে এই প্রবলেমগুলো। তো সবাই কিন্তু সেই আশাটাই আমরা করছি। তো এখন এই যে বেডরুমটা গুছিয়ে চলে এসেছি ড্রয়িং রুমে। তো যেটা বলছিলাম আর কি, যত কষ্টই হোক ধৈর্য ধরে কিন্তু এখানে কাজ করার চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু ধৈর্য না থাকলে কাজ করা মানে একদমই কাজ করতে পারবো না। তো একদিন দুদিনে কিন্তু সফলতা আসবে না, তো সফলতার কিন্তু শর্টকাট কোনো রাস্তা নাই। তো এখানে টিকে থাকতে গেলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে।
সবচেয়ে বড় কথা হলো এইটা। তো এখন ড্রয়িং রুমটা আর কি গুছিয়ে নিচ্ছি। তো শীতের সকাল যেহেতু একটু যদি অলসতা করি একদিকে, তো আর একদিকে কিন্তু কাজ করে সারতে পারি না। তো দেখা যায় যে এই যে সকালে নাস্তা খুব তাড়াতাড়ি রেডি করতে হয়, আবার এর মধ্যে একটু ঘর বাড়ি গুছাতে হয়, তারপরে দুপুরে রান্না। তো দেখা যায় কি সকালে নাস্তা করার আগেই ফ্রিজ থেকে মাছ বা মাংস যেটাই হোক সেটা বের করে রাখি, মানে নরম হওয়ার জন্য, তাহলে অনেকটাই সুবিধা হয়। ঘর বাড়ি গুছিয়েই কিন্তু চলে যাব রান্নাটা করতে। তো ধাপে ধাপে কিন্তু কাজগুলা গুছিয়ে নেই, একটু বসে থাকার সময় নাই। আর যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গেছে, কোচিং শুরু হয়ে গেছে, আর আরও তো বেশি সময় পাচ্ছি না। আগে যাও মানে একটা মাস মোটামুটি একটু আরাম আয়েসে কাটিয়েছি, তো এখন কিন্তু বুঝতে পারতেছি যে কতটা আরামে ছিলাম। একটা মাস চিন্তাই করিনি কিভাবে যেন একটা মাস চলে গেল, মানে ডিসেম্বরের একটা মাস, জানুয়ারি মাস শুরু হয়েছে। আর এই যে কাজের পেশা সব মিলিয়ে আর কি তো চাপের মুখে আসি খুব। তো দেখা যাক কতদিন এভাবে আর কি করতে পারি আপনাদের সাথে, না পারলে তো সে আগের মতো রুটিনে আবার ফিরে যেতে হবে, মানে ভিডিও শিডিউল মেনটেন করে সপ্তাহে একটা বা দুইটা শেয়ার করব, তো এভাবেই আর কি চলবে। তো এখন এই যে ড্রয়িং রুমটা একটু একটু করে গুছিয়ে নিলাম। তো সবাই কিন্তু দেখা যায় শীতের দিন নাস্তা খাওয়ার পরে বসে থাকে, শুয়ে থাকে, কিন্তু আমার বাসায় আমার আর সেই উপায় নাই। শুধু আমার বাসায় হবে কেন, মানে কোনো গৃহিণীদেরই কিন্তু ওই উপায়টা থাকে না, বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তো সবারই কিন্তু দেখা যায় একই অবস্থা, একটার পর একটা ধাপে ধাপে কাজগুলা গুছিয়ে নিতে হয়, অলসতা করার মতন আসলে সময় থাকে না। তো দেখা যায় এদিকে অলসতা করলে রান্না বান্না, গোসল, নামাজ সব কিছুই দেরি হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করি যে অলসতা না করে কাজগুলো একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করে গুছিয়ে ফেলার জন্য। তাড়াহুড়া করলে কিন্তু কোনো কাজই ভালো হবে না, তো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। তো এই জন্য চেষ্টা করি যে আস্তে ধীরে আর কি কাজগুলো গুছিয়ে নেই। তো এদিকে কিন্তু নাস্তা খাওয়া হয়েছিল, টেবিলটা কিন্তু গোছানো হয়নি। তো আমার শ্বশুর শাশুড়িকে সকালবেলা ভাত রান্না করে দিয়েছিলাম, গরম ভাত। তো ভাতের পাতিল সহ কিন্তু টেবিলে রয়ে গেছে, তো সেটাই এখন আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু ড্রয়িং মানে খাবার দাবার গুছিয়ে এসেছি, টেবিলটা ক্লিন করব। এদিকে কিন্তু লিভিং রুমটাও একদম এলোমেলো। বাসায় কিন্তু লোকজন থাকলে দেখা যায় যে শুধু রান্না বান্না, খাওয়া, গল্প এগুলাই হয়। আর ইচ্ছা করে যে যখন একটু সুযোগ পাই লেপ লেপের নিচে বা কম্বলের নিচে মানে বসে থাকতে, কোনো কিছু কিন্তু করতে ইচ্ছা করে না। তারপরও তো কিছু করার থাকে না, ছেলে মেয়ে আছে, তো সব মিলিয়ে আর কি করতে হয়। গতদিন কিন্তু আমার সায়ান এখানে কিছু ক্যালেন্ডার রেখেছিল, মানে গত বছরের পুরাতন ক্যালেন্ডার, তো সেটা এখন মানে ফেলে দেবো আর কি, কিছু তো করার নাই। আসলে ক্যালেন্ডারের পাতা ততদিন পর্যন্তই আমরা যত্ন করে রাখি ততদিন পর্যন্ত বছরটা শেষ না হয়, বছর শেষ হলে কিন্তু ফেলে দেই। প্রত্যেকটা জিনিসই কিন্তু এরকমই।
আপনি যতদিন সংসারের পিছনে কাজ করতে পারবেন বা খাটতে পারবেন ততদিন কিন্তু আপনার মূল্য থাকবে। তারপর তারপরে যখন আপনি খাটতে পারবেন না, করতে পারবেন না, তখন কিন্তু আপনার মূল্য ধীরে ধীরে কমতে থাকবে। তো প্রতিটা জিনিস প্রত্যেকটা সময় কিন্তু একই রকম। তো যাই হোক, এখানে এই যে লিভিং রুমটা আর কি গুছিয়ে নিচ্ছিলাম। তো একদমই এই যে ঝাড়াঝাড়ি করতে পারছিলাম না, কয়েকদিন হলো, মানে কেমন ধুলা ধুলা পড়ে আছে সব কিছু। তো এখন এই যে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আর এই তো কথা বলতে বলতে কিন্তু ফ্যামিলির লিভিং রুমটা আমার গোছানো হয়ে গেছে, জানলাটা আর খোলা হয় নাই। এই এরিয়াটা কিন্তু অনেকটা এলোমেলো ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন যেহেতু বাসায় লোকজন, ওই যে বললাম শুধু খাওয়া দাওয়া রান্না বান্না এগুলাই হয়, গল্প গুজব, অন্য কাজ আর কোনো কিছু গুছাতে পারি না। তো লিভিং রুমটা অনেক বেশি এলোমেলো ছিল, যেগুলো আসলে আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছিলাম। তো ক্যামেরা অন করে আসলে সব কাজই করতে পারি না। তো এখন এই যে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। জানালাটা আর খুলে আসিনি, ঠান্ডা বাতাস, মানে খুবই ঠান্ডা বাতাস আসছিল এ পাশ দিয়ে। তো যখন রোদ উঠবে মানে এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে, ওই সময় জানালাটা খুলে দেব, মানে ঘন্টা খানেকের জন্য, তারপরে বন্ধ করে রাখতে হয়। মানে এত পরিমাণ বাতাস আসে এই পশ্চিম পাশ দিয়ে, তো এজন্য আর খুলি না, চেষ্টা করি বন্ধ রাখার জন্য। যখন রোদ থাকে তখন আর কি খুলে দেই, মানে ডাইনিংয়ে একদম বসতেই পারি না বাতাসের কারণে। তো খুব একটা যে সকালবেলা রোদ পাই তাও না, তো দুপুরের দিকে আর কি একটু রোদ আসে। তো এই হচ্ছে অবস্থা। এখন এই যে ডাইনিংটা পুরোটা ক্লিন করে নিলাম। আর এদিকে কাজের খালাও কিন্তু চলে এসেছিল, সে এসে তার কাজগুলো করে নিচ্ছিল, কারণ আমি মানে দুইটা তরকারি রান্না করে রেখে তারপরে হচ্ছে স্কুলে যাব, এর ফাঁকে আর কি আমি আমার কাজগুলো গুছিয়ে নেব। তো গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম, কিছু ফুল রেখেছিলাম আর্টিফিশিয়াল, মানে আগেরটা রেখে দিয়েছিলাম, নতুনটা দিয়েছিলাম, সেগুলো এখন একটু ধুয়ে রাখবো। তো দেখা যায় যে ভিজিয়ে রাখলে পারে কি হয়, নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে আর কি এভাবে ধুয়ে রেখে দেই, মানে ফ্রেশ থাকে আর কি। তো সেই সময়ই হচ্ছিল না, তো এখন এই যে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিব। আর আজকে কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটাই চাওয়া হয় নাই। প্লিজ যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দেননি প্লিজ তারা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন।
আর এই তো বারান্দায় ফুলগুলো রেখে আসলাম পানি ঝরার জন্য, আর সাথে গাছে একটু হালকা পানি দিয়েছি। এখন শীতের দিন তো বেশি একটা পানি গাছে লাগে না, তো হালকা একটু করে পানি দিয়েছি। আর বারান্দার গাছ এখন মানে নাই, এখন তো অনেকটা ফাঁকা হয়ে গেছে বারান্দা, বেশ কিন্তু রোদ আসে, আগে কিন্তু একদমই রোদ পড়তো না। তো এখন দেখা যায় বেলা যখন একটা দেড়টা বাজে শীতের সময় কিন্তু ওই সময় রোদের তাপ অনেক থাকে। তো অনেক সময় বারান্দায় গিয়ে বসি বা দাঁড়াই, আসলে ওই সুযোগটা হয় না দাঁড়ানো বা বসার। একটু দেখি যে রোদ আসছে, অনেক কড়া রোদ, কিন্তু কি আর করা, সারাদিন কাজের তালেই তো দিন চলে যায়। তো এখন কিন্তু আমি অফ ক্যামেরা রান্নাটা করে নিলাম। এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর ফুলকপি, আলু, বেগুন দিয়ে বড় সাইজের যে কার্পু মাছ এনেছিল গত ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা এখন এখানে ঝোল করে নিলাম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন চলে গিয়েছিলাম সায়ানকে আর কি আনতে। তো আমিও বের হয়েছি, আমার কাজের খালাও সেও বের হয়ে যায় আর কি কাজটা শেষ করে। এখন আর কি এভাবে কাজ করাচ্ছি, কিছু করার নেই। আর এটা ছিল আগের একটা মানে ভিডিও ক্লিপ আর কি, আপনাদের সাথে শেয়ার করাই হয় নাই। তো মানে কি বলবো, হাজব্যান্ডের পকেট কেটে টাকা জমিয়ে কিন্তু তাকে আবার গিফট করেছি। তো মাঝে মাঝে কিন্তু আমি এই কাজটা করি, মানে সংসার খরচের টাকা বলেন আর পকেট কাটা টাকা বলেন, সেটা কিন্তু জমিয়ে তাকে আবার গিফট করি। তো এটাতে সে কিন্তু বেশ খুশি হয় মাঝে মাঝে। তো এখানে একটা ব্লেজার সে নিয়েছে, এটা হচ্ছে কেনা। তো এটা মানে ওই দিনই ফিটিং করে নিয়ে এসেছিলাম বসে থেকে। একটু মানে নেভি ব্লু, ব্লু টাইপের একটু কালার, মানে কালো কালো একটা ব্লু আছে ওরকম একটা কালার, হয়তো ক্যামেরাতে আরও বেশি উজ্জ্বল লাগছিল। তো আর সাথে সায়ানের আর একটা ব্লেজার নিয়েছে, তো আমি একটা ব্লেজার সেট তাকে গিফট করেছি, সেটা অর্ডার করা হয়েছে, মানে বানিয়ে দেবে আর কি, ওটা কয়েকদিন দেরি হবে, তো দশ পনেরো দিন আর কি। আর সাথে এই যে সায়ানের জন্য এই ব্লেজারটা নেওয়া হয়েছে কালো রঙের, তো আগেরটা ছোট হয়ে গেছে এই জন্য আবার এটা নেওয়া হলো। আর এই যে কম্পিউটারের কভারটা দেখতে পাচ্ছেন, এটা তো আজকের ভিডিওতে দেখে ফেলেছেন আগে আর কি, তো এই জন্য আর ডিটেলসে কিছু বলছি না। এই কম্পিউটারের কভারটা নিয়েছে হচ্ছে এক হাজার টাকা, এগুলো আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। আর এই যে আপনাদের ভাইয়ার জন্য একটা ব্লেজারের সেট, একটা হুডি, সোয়েটার আর একটা জ্যাকেট গিফট করেছি আমি এবারও। তো এই তো এই জ্যাকেটটা নিয়েছি, এটা কালো আর ব্লুর অংশ, মানে ব্লু টাইপের আর কি। তো এগুলো সবই এলিফ্যান্ট রোড থেকে নিয়েছি। তাকে জোর করে আজকে ধরে নিয়ে গিয়েছিলাম, সময়ই হচ্ছিল না। আর হুডি সোয়েটারটা সে দোকান থেকে পরেছিল, ওটা পরে সে বাইরে গেছে কাজে, আর গায়ে যেটা ছিল সেটা আমার কাছে দিয়ে দিয়েছে। তো সে মাঝে মাঝে আসলে এরকমই করে। তো আমিও চেষ্টা করি মাঝে মাঝে আর কি সংসার খরচের টাকা বলেন আর পকেট কাটা টাকা বলেন, সেটা জমিয়ে তাকে কিছু গিফট দেওয়ার জন্য। আর এখানে আমার জন্য একটা থ্রি পিস নিয়েছিলাম, এটা হচ্ছে জমজম লোনের। জমজম লোন কিন্তু বেশ ভালো লাগে পরতে।
বেশ অনেক বেশি সফট আর কি। তো এগুলো এলিফ্যান্ট রোড থেকে কেনাকাটা করে তারপর নিউ মার্কেটে গিয়েছিলাম। আর এখানে আমার জন্য একটা হিজাব নিয়েছি, এটা কিন্তু সি গ্রিন কালারের। তো সি গ্রিন কালারের একটা বোরখা নিয়ে গেছিলাম, তো এটার সাথেই কিন্তু এটা ম্যাচিং করে নিয়েছি। তো একদমই মিলাতে পারছিলাম না, যতটুকু মিলাতে পেরেছি এভাবে আর কি নিয়েছি। আর সাথে হচ্ছে দুইটা ঘড়ি নিয়েছিলাম, তো একটা হচ্ছে আমার জন্য নিয়েছি আর একটা হলো গিফট করব। তো একটা হলো গোল্ডেন কালার আর একটা হলো সিলভার আর গোল্ডেন মিক্স আর কি। তো যেটা সিলভার আর গোল্ডেন মিক্স ওটা হচ্ছে আমি আমার জন্য একদম চেন মানে কাটিয়ে ফিটিং করে নিয়ে এসেছি, আর গোল্ডেন কালারটা গিফট করব। তো দুটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, বেশ ভালো লাগলো হাতে পরে দুইটাই। তো ভেবেছি একটা গিফট দেবো আর একটা হচ্ছে আমি নিজে। আর দুইটা ঘড়িরে কিন্তু মানে কাচের চারপাশ দিয়ে স্টোন বসানো আছে, বেশ ভালো লাগলো।
করব।
তো আমার কাছে ঘড়ি আর ব্রেসলেট পরতে বেশি ভালো লাগে হাতে। তো এই ছিল আমার টুকিটাকি কেনাকাটা। তো আজকে এই তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি একদম। তো আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।